আবাসিককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠল নেশা মুক্তি কেন্দ্রের বিরুদ্ধে। শনিবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে halishar পুরসভার ২ নম্বর ওয়ার্ডের রানী রাসমণি ঘাট রোড এলাকায়। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ মণ্ডল। তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার kalna য়। পেশায় তিনি সাইকেল সারানোর কাজ করতেন। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, অতিরিক্ত নেশাভান করায় চলতি বছরের ২৮শে আগস্ট বিশ্বজিৎকে ওই নেশা মুক্তি কেন্দ্রে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছিল। মাসিক ১৫,০০০ টাকার বিনিময়ে তাঁর চিকিৎসা চলছিল। অভিযোগ, ২৫শে ডিসেম্বর বিশ্বজিৎ অসুস্থ। তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে নেশা মুক্তি কেন্দ্রের তরফে ফোন করে খবর দেওয়া হয়।
ছিল, আপনি কি শুনেছেন?
আমি শুনলাম সকালবেলা ম্যানেজার ফোন করলো, ম্যানেজার ফোন করে আমাকে দিল। আমার বলছে কি স্যার বলুন, বলছে আপনার ছেলের শরীর অসুস্থ, কল্যাণীর হসপিটালে জেনারেলে ভর্তি আছে। আমি বলছি, বলছে আপনারা চলে যান। দিয়ে আমি বলছি কী হয়েছে? বলছে শ্বাস প্রশ্বাস হয়েছে। আমি বললাম, দিয়ে আমার মেয়েটাকে নিয়ে আমি চলে গেলাম। চলে গিয়ে ওখানে ওখানে আমরা সব জিজ্ঞাসা করলাম যে ওই কি কি পুলিশগুলো,
হ্যাঁ, হ্যাঁ, সিভিক পুলিশ।
সিভিক পুলিশগুলোকে জিজ্ঞাসা করলাম যে আমরা বিশ্বজিতের নামে কোন ঘরে থাকে, ব্যাটা ছেলের ওয়ার্ডটা আমাকে দেখান। দিয়ে ওরা দেখিয়ে দিল। আমরা সব খুঁজে খুঁজে বেড়ালাম, ওখানে কেউ ছিল না। দিয়ে আমরা খুঁজে আবার নিচে এসেছি, আবার জিজ্ঞাসা করেছি, দিয়ে সবার খাতা উল্টে দেখতে বললাম যে ওর নাম আছে কি, দিয়ে ওর নামটা নেই। তারপরে ডাক্তারের ঘরে গেলাম, ডাক্তাররা বললাম যে দেখুন না বিশ্বজিৎ মণ্ডলের নামে যদি নাম থাকে। বললো, ওরাও কম্পিউটার দিয়ে দেখলো, বললো না ওর নাম নেই। দিয়ে আবার ওই সিভিক পুলিশের কাছে এলাম। সিভিক পুলিশের কাছে এসে আমরা বলছি আমরা তো দেখতে পেলাম না, বিশ্বজিৎ মণ্ডল বলে নাম কি এরকম নেই। তখন ওই যে সিভিক পুলিশ একটা মহিলা, তখন বলছে তাহলে এক কাজ করুন, আমার মেয়েকে বলছে তাহলে ছবি আছে? বলছে হ্যাঁ। দিয়ে ছবিটা দেখালো, দেখিয়ে তখন বলছে ও ঠিক আছে। আবার আবার তারা ফোনে বোধহয় ছবি তুলে নিয়েছে, নিয়ে তখন সেই ছবিটা দেখলো, দিয়ে বলছে কি, হাতে করে দেখালো, বলছে এইটা কি তোমার মামা? বলছে হ্যাঁ আমার মামা। বলছে এ তো সকালবেলায় তো ফেলে রেখে চলে গেল মরা। দিয়ে তখন তখন আমি বলছি, দিয়ে তখন বলছে ওরা উদ্দেশ্যরে তিন চারজনা মিলে এসে উদ্দেশ্যরে গাড়ি ব্যাক করে নিয়ে ওরা ছুটে পালিয়ে গেল, আর এখানে মরা ফেলে রেখে দিয়ে চলে গেল। দিয়ে তখন আমরা বলছি, আমার তখন মেয়েটা কাঁদছে, বলছে মামাকে মেরে ফেলেছে ওরা, মেরে ফেলে ওরা এখানে দিয়ে গেছে।
কোথায় ফেলে রেখে গেছিল?
ওরা ওই যে এই হ্যাঁ হসপিটালে, হসপিটালে এমার্জেন্সির সামনে ওরা ফেলে রেখে চলে গেছে।
হসপিটাল? হসপিটালে? আপনারা।
খবর পেয়ে তড়িৎ হাসপাতালে ছুটে আসেন বিশ্বজিতের মা শান্তা মণ্ডল ও ভাগ্নি শ্রেয়া বিশ্বাস। তারা হাসপাতালে অনেক খোঁজাখুঁজি করার পর বিশ্বজিৎকে না পেয়ে তাদের সন্দেহ হয়।
ও বাবা, ও বাবা, তুই কথা বল।
তারা হাসপাতালে কর্মরত থাকা লোকজনকে বিশ্বজিতের ছবি দেখিয়ে জানতে পারেন তার মৃত্যু হয়েছে।
দেখ তোর কে কে বন্ধু এসছে, তোর বন্ধু নিয়ে।
এরপর শ্রেয়া হাসপাতালের মর্গে গিয়ে মামার দেহ শনাক্ত করেন।
তুই এখন মা বলে
এটাকে কিভাবে দেখছেন আপনারা?
আমরা ওরা পিটিয়ে মেরে দিয়েছে এইভাবেই আমরা দেখছি, কারণ ওরা হসপিটালে ভর্তি করে দিয়ে পালিয়ে যায়। তাহলে হসপিটালে যখন ভর্তি করে দিই, আমার মামা যদি সুস্থভাবে আমরা ওখানে দিয়ে আসি, তাহলে মৃতভাবে আমরা কেন পাবো? মৃতভাবে আমরা কেন পেয়েছি আমার মামাকে? আমার মামাকে কেন ওরা ভর্তি কেন করেনি? সুস্থ করার জন্য পাঠিয়েছি, কেন ভর্তি করেনি? ওরা মৃত অবস্থায় গেটের সামনে ফেলে রেখে কেন পালিয়ে চলে গেল? এটাই আমাদের দাবি।
ওখানে কি এরকম মারধর করা হতো ওই নেশা মুক্তি কেন্দ্রে?
হ্যাঁ, হয়তো হতো, তা না হলে পিটিয়ে কেন? নিশ্চয়ই পিটিয়েই মারা হয়েছে। ওখানে যারা মামার সাথে আরও মানুষ ছিল, পিটিয়ে মারা হয়েছে, তারা তো বলছে পিটিয়ে মারা হয়েছে। এই বক্তব্যই তো আমরা জানতে পারছি যে পিটিয়েই মারা হয়েছে মামাকে।
কাদের থেকে জানতে পারলেন যে মারা পিটানো হয়েছে?
ওখানে মামার সাথে আরও যারা পেশেন্ট থাকতো তাদের থেকেই আমরা জানতে পারছি এখন যে পিটিয়ে মারা হয়েছে, এমনকি ওদের তাড়িয়েও দেওয়া হয়েছে, তারা পালিয়েও চলে গেছে। আমাদের ফোনও যোগাযোগ করেনি বা রিসিভও করেনি।
ওই নেশা মুক্তি কেন্দ্র কি এখন খোলা আছে?
না, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কত টাকা করে নিত আপনার মামা
প্রত্যেক মাসে 15,000 টাকা করে নিত। টাকা না দিলে উল্টে দাবি করতো টাকাটা তাড়াতাড়ি পাঠান, নাহলে বাড়িতে লোক পাঠাতো টাকাটা নিয়ে যাওয়ার জন্য। আমরা জানি মামা সুস্থ হয়ে বাড়ি ফিরবে, কিন্তু আমরা মৃতভাবে আমার মামাকে ফেরত পাই।
আচ্ছা, আপনি কি প্রথম মামাকে চিহ্নিত করেন না ওখানে
হ্যাঁ, আমি প্রথম মামাকে চিহ্নিত করি যে এটা আমার মামা। আমাকে সিকিউরিটি গার্ড হসপিটালে বলে তোমার মামার ফটো দেখাও, ফটো দেখাই। মামার ফটো দেখানোর সঙ্গে সঙ্গে আমাকে বলে তোমার মামা তো মৃত, মারা গেছে, তোমার মামাকে তো মরা অবস্থায় ফেলে রেখে চলে গেছে, ওরা তো হসপিটালে ভর্তি করেনি, ওরা তো 3-4 জন এসে পালিয়ে চলে গেছে গাড়ি নিয়ে এসে।
কারা এসে,
যেখানে মামাকে অ্যাডমিশন করানো হয়েছিল নিশ্চয়ই তারা, আমি তো আর চোখে দেখিনি কারা মামাকে নিয়ে এসে ফেলে রেখে চলে গেছে।
মানে ওই নেশা মুক্তি কেন্দ্রেরই লোক?
হ্যাঁ, নেশা মুক্তি কেন্দ্রেরই লোক। আমার মনে হয় যে মামাকে যেখানে দিয়েছে, যাদের আন্ডারে দিয়েছে, যাদের দায়িত্বে দিয়েছে, তারাই আমার মামাকে মেরে ফেলেছে। এটাই আমার দাবি।
কি নাম আপনার?
শ্রেয়া বিশ্বাস।
শ্রেয়ার অভিযোগ, মামাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
তুই আমার মা বলে না, ও মা বল সারাদিন করছি।
আমরা তাকে সুস্থ করতে ওখানে ভর্তি করেছিলাম, কিন্তু মামাকে মৃত অবস্থায় পেলাম। তার আরও অভিযোগ, ওই নেশা মুক্তি কেন্দ্রে থাকা আবাসিকদের মারধরা হতো বলে অভিযোগ।
কোন
বিশ্বজিতের মা শান্তা মণ্ডলের অভিযোগ, 3-4 জন মিলে গাড়ি করে ছেলেকে মৃত অবস্থায় নিয়ে গিয়ে হাসপাতালে ফেলে দিয়েছিল। তার অভিযোগ, ছেলের সঙ্গে দেখা করতে দেওয়া হতো না।
কোন ঘরে থাকতো
এদিন বিশ্বজিতের নিথর দেহটি kalna র বাড়িতে পৌঁছালে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী।
আপনারা?
মনে করছি বলতে ওরাই মেরে, একদম মেরে ফেলেছে, মেরে ফেলে একদম হসপিটালের সামনে ফেলে রেখে ওরা পালিয়ে গেছে। ওরা পালিয়ে গেল কেন তাহলে? কারণটা আর ওর মৃত্যুর কারণটা তো আমি জানতে চাই।
আপনারা কি দাবি করছেন?
আমরা ওর মৃত্যুর কারণ জানতে চাই, আর ওদের শাস্তি হোক, শাস্তি তো হবেই।
ছিলেন ওনাকে আগে দিয়ে তার পরবর্তীকালে আপনারা দেখা কখন কখন করতে যেতেন?
আগস্টের 28 তারিখে। কখন কখন বলতে ওরা বলেছিল 45 দিনের আগে কোনো দেখা করা যাবে না।
আচ্ছা
দিয়ে 45 দিন মানে 50 দিনের মাথায় আমার শাশুড়ি মা আর আমার ভাগ্নি, আমার দেওর তিনজনা গিয়েছিল দেখা করতে।
আচ্ছা।
দিয়ে টাকা পয়সা
দেখা করতে গিয়ে
হুম।
সব
আর প্রতি মাসে টাকা নিত,
কত করে নিত?
15,000, আবার ডাক্তার
15,000 করে টাকা নিত।
আচ্ছা।
খরচা আলাদা।
দিয়ে তারপরে আপনারা লাস্ট কবে ওকে দেখতে গেছিলেন?
লাস্ট দেখতে গেছিলাম মোটামুটি ওটা সেপ্টেম্বর, ভাইফোঁটার সময় আর কি।
তার দিয়ে গতকালকে কি হলো?
কালকে নয়, তার আগের দিন।
হুম।
আগের দিন আমরা সকালবেলাতে ওই তো আমার শাশুড়ি মা আর আমার ভাগ্নি গেছিলো হসপিটালে, দেখলো ওরকম, আমার শাশুড়ি মা তো বললোই।
হুম। মানে ওরা ওখান থেকে খবর দিয়েছিল?
হ্যাঁ, তারপরে আমি চলে এসেছিলাম।
কবে খবর দিয়েছিল আপনাদেরকে?
ওই সেদিন সকালবেলাতেই।
পরশুদিন?
হ্যাঁ, 25 তারিখ সকালেই।
দিয়ে তারপর কি? হ্যাঁ, কি বললো?
সকালে শাশুড়ি মাকে ফোন করেছে, আমাকে নয়।
হুম। দিয়ে
শাশুড়ি মাকে ফোন করে বলেছে যে আপনার ছেলে অসুস্থ, শ্বাসকষ্টের জন্য আমরা ভর্তি করেছি, আপনারা তাড়াতাড়ি আসুন।
আচ্ছা।
আবার সেই খবর পেয়ে আমি ফোন করলাম, দেখি Switch off.
হুম। হুম।
তারপরে একবার আবার আমাকে ফোন করে বললো যে এরকম অসুস্থ, আপনারা আসছেন, তাড়াতাড়ি আসুন।
হুম।
আমি বললাম যে কী সমস্যা, কিসের জন্য, মানে এটা ওরা কিছু বললো না, তারপরে সুইচ অফ করে দিল।
হুম। এখন উনি কি করতেন আগে?
আমাদের সাইকেল রিপেয়ারিংয়ের দোকান। হ্যাঁ, আমরা গেছি halishar থানায়, কল্যাণী থানায়, ওনারা খুব স্টেপ নিচ্ছেন।
আচ্ছা। আপনারা কি মনে হয় এই মৃত্যুর কারণ?
মৃত্যুর কারণ তো আমরা তো জানি ওরা পিটিয়েই মেরে ফেলেছে।
তাহলে আপনারা খুনের অভিযোগ করছেন?
খুনের, একদম attempt to murder.
আপনার নাম?
Urmila Mondal.
বিশ্বজিতের স্ত্রী পূর্ণিমা মণ্ডলের অভিযোগ, স্বামীকে ওরা পিটিয়ে হত্যা করেছে। এই ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে halishar এবং কল্যাণী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফে। অন্যদিকে গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
ও বাবা, তুই কথা বল।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
দেখ তোর কিছু বন্ধু এসছে, তোর বন্ধু নিয়ে।